হ্যালো বিউটিফুল পিপল, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব তালের পুষ্টিগুণ উপকারিতা সম্পর্কে। গ্রীষ্মের অন্যতম একটি আরামদায়ক ফল হচ্ছে কাঁচা তাল, অর্থাৎ তালের শাঁস। এশিয়ার দেশগুলোতে গরমে কাঁচা তালের শাঁস খুবই জনপ্রিয় একটি খাবার হিসেবে পরিচিত লাভ করেছে। তালের শাঁস খেতে অনেকটা নারকেলের মতোই, কেবল খেতেই সুস্বাদু নয়, এতে রয়েছে অবিশ্বাস্য পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। তবে চলুন জেনে নেওয়া যাক এর স্বাস্থ্য উপকারিতা এবং পুষ্টিগুণ সম্পর্কে। মিষ্টি স্বাদের মোহনীয় গন্ধে ভরা প্রতি 100 গ্রাম তালের শাঁসে রয়েছে 87 kilo calorie, 8 milligram calcium, জলীয় অংশ 87.6 গ্রাম, আমিষ 0.8 gram, fat 0.1 gram, carbohydrates 10.9 gram, খাদ্যাশ 1 milligram, calcium 27 milligram, phosphorus 30 milligram, লৌহ 1 milligram, thiamine 0.04 milligram, riboflavin 0.2 milligram, niacin 0.3 milligram, vitamin C 0.5 milligram. এসব উপাদান আপনার শরীরকে নানা রোগ থেকে রক্ষা করা সহ রোগ প্রতিরোধে সহায়তা করে। তালের শাঁস প্রাকৃতিকভাবে দেহকে রাখে ক্লান্তিহীন। গরমে তালের শাঁসে থাকা জলীয় অংশ পানি শূন্যতা দূর করে খাবারের রুচি বাড়িয়ে দিতে সহায়ক। তালে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তিকে উন্নত করে। তালে থাকা উপকারী উপাদান আপনার শরীরের এবং ত্বকের যত্ন নিতে সক্ষম। কচি তালের শাঁস লিভারের সমস্যা দূর করতে সহায়তা করে। কচি তালের শাঁস রক্তশূন্যতা দূরীকরণে ভূমিকা রাখে। তালের শাঁসে থাকা ক্যালসিয়াম হাড় গঠনে দারুণ ভূমিকা রাখে। তালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। তালে থাকা ভিটামিন সি ও বি কমপ্লেক্স আপনার পানি পানের তৃপ্তি বাড়িয়ে দেয়। তাল বমি বমি ভাব, বিষাদ দূর করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বন্ধুরা, এই গ্রীষ্মকালীন এই ফলটি বেশি বেশি করে খাবেন এবং এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে এই তালের শাঁস, যা খেতে খুবই ভালো লাগে এবং চমৎকার।